কোনো ব্যক্তি সকাল সন্ধ্যা একটা দোয়া তিনবার পাঠ করে, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার যদি পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সকল ধরনের বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করবেন। সেই দোয়াটি হচ্ছে কি, একটু শিখে নিই। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আবার দোয়াটা পড়ছি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আবারও পড়ছি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা যদি সকাল সন্ধ্যা ফজরের নামাজের পর তিনবার পাঠ করেন এবং সন্ধ্যা মাগরিবের নামাজের পর তিনবার পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যায় পড়লে সকাল পর্যন্ত যত ধরনের বিপদ আপদ মুসিবত আছে সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে আপনাকে হেফাজত করবে।